আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দুই হাজার ছাব্বিশ সনের যারা এসএসসি, দাখিল এবং সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের বিশেষ আয়োজন ইজি কেমিস্ট্রি বই। তো দেখো, আমরা আমাদের এই বইয়ের মধ্যে কিন্তু নানান রকম ফিচার রেখেছি যাতে করে একজন শিক্ষার্থীকে আমরা কেমিস্ট্রি বিষয়টাতে যেন সে খুব ভালো করতে পারে। শুধু ভালো নয়, দেখো আমাদের একটা টার্গেট কিন্তু একশোতে একশো, অর্থাৎ আমরা চেষ্টা করতেছি যে আমাদের বইটাকে এমনভাবে সাজানোর যেই বইটি ফলো করলে একজন শিক্ষার্থী যেন একশোতে একশো পায়। তো এখন একটা প্রশ্ন জাগতে পারে যে স্যার আপনারা যে একশোতে একশো গ্যারান্টি দিচ্ছেন, তাহলে এটার প্রমাণটা কি, কিসের ভিত্তিতে আমরা তোমাদেরকে একশোতে একশো পাওয়ার গ্যারান্টি দিচ্ছি বা তোমাদেরকে খুব ভালো একটা ফলাফল, একটা গর্জিয়াস একটা ফলাফল করার নিশ্চয়তা দিচ্ছি? এটার প্রমাণ দেখো আমরা রেখেছি যে আমাদের বইয়ের মধ্যে অনেক কিছু রয়েছে, বলতে গেলে অনেক সময় লাগবে, বাট আমি যেই বিষয়গুলোতে একটু বেশি ফোকাস করতে চাই সেই বিষয়গুলো দেখো। এক number, road to mission hundred suggestion ও সমাধান, অর্থাৎ আমরা তোমাদের এই যে কেমিস্ট্রির যে ছয়টা অধ্যায় রয়েছে, সংক্ষিপ্ত সিলেবাসের ছয়টা অধ্যায়, এই ছয়টা অধ্যায়কে আমরা একদম রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের মধ্যে সাজাচ্ছি। প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিক আমরা বাছাই করেছি। ফর এক্সাম্পল চ্যাপ্টার থ্রি থেকে আমরা বিভিন্ন টপিক বাছাই করেছি, সেখান থেকে যে যে প্রশ্নগুলো আসার মতো, যে যে প্রশ্নগুলো পড়লে স্টুডেন্টদের কমন আসবে আমরা সেগুলো বাছাই করেছি। So road to mission hundred একটি সাজেশন, যেই সাজেশনটি ফলো করলে স্টুডেন্টদের কমন আসে এবং বিগত বছরগুলোতে কিন্তু আমাদের এই রোড টু মিশন হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন বিভিন্ন বোর্ডে কমন এসেছে। তাই এবছরও তোমাদের জন্য রোড টু মিশন হান্ড্রেড আমরা নিয়ে এসেছি। Road to mission cyclone সাজেশনের সমাধান। সাইক্লোন আসলে কাদের জন্য? হান্ড্রেডকে আরও সংক্ষিপ্ত করে আমরা road to mission cyclone suggestion নিয়ে এসেছি। অনেকের পক্ষে যে স্যার আমাদের জন্য এতগুলো প্রশ্ন করা সম্ভব নয়, আমরা আমাদের হাতে সময় কম, আমরা আরও কম পড়তে চাই, তো তাদের জন্য আমরা আরও মানে একদম শর্ট করে একটি সাজেশন, যেই সাজেশনটি পড়লে খুব দ্রুত ভালো করা যাবে, খুব দ্রুত হয়তো অনেকে আছে যে পাশ করবে কিনা, তারা পাশ করতে পারবে। অনেকে আছে যে আমি খুব অল্প পড়ে হয়তো বোর্ড পড়ে এই টেস্ট পরীক্ষার পরে তিন মাস পরে এ প্লাস পেতে চাই, তাহলে এরকম খুব অল্প সময় যাতে ভালো করা যায় সেজন্য আমরা road to mission cyclone suggestion নিয়ে এসেছি। দেন দেখো টাইপ ভিত্তিক পাঁচশোটি এমসিকিউ সাজেশন ও সমাধান। তোমরা বরাবরই কিন্তু এমসিকিউতে প্রচুর দুর্বল, এমসিকিউ বোর্ড পরীক্ষায় পঁচিশে পঁচিশটা হয় এরকম স্টুডেন্ট হাতে গোনা খুবই কম। তো আমরা এবার পাঁচশোটি টাইপ ভিত্তিক এমসিকিউ সাজেশন নিয়ে এসেছি, যেই এমসিকিউগুলো পড়লে তোমাদের প্রশ্ন কিন্তু কমন চলে আসবে এবং তোমরা আশা করি বোর্ড পরীক্ষায় পঁচিশে পঁচিশ তুলতে পারবে। এই জন্য টাইপ ভিত্তিক আমরা এমসিকিউ সাজেশন নিয়ে এসেছি। আচ্ছা, এবারে দেখো তুমি এই তিনটে সাজেশন পড়লা, দেন তোমাকে কি করতে হবে, মডেল টেস্ট দিতে হবে। কোনো চিন্তা নাই, আমাদের বইয়ের মধ্যে মডেল টেস্ট দেওয়ার সুযোগ আছে। কিউআর কোড স্ক্যান করো, অনলাইনে ফ্রিতে দাও মডেল টেস্ট, তোমাকে কোথাও যেতে হবে না, ঘরে বসে তুমি মডেল টেস্টে অংশগ্রহণ করতে অংশগ্রহণ করতে পারবে। আমরা তোমাদের জন্য সেই মডেল টেস্টের কিউআর কোড রেখেছি, কিউআর কোড স্ক্যান করলেই তুমি সেখানে প্রশ্ন পেয়ে যাবে, সেখান থেকে তুমি মডেল টেস্টে অংশগ্রহণ করতে পারবে। বেসিক প্লাস অধ্যায় ভিত্তিক পাঠ্য বইয়ের সমাধান ও বোর্ড প্রশ্নের সমাধান। এবারে আসো, তোমাদের যদি কারো বেসিকে দুর্বলতা থাকে, সেই বেসিকে দুর্বলতা কাটানোর জন্য কিন্তু আমাদের বইয়ে ভিডিও দেওয়া আছে, একদম বেসিকটাকে খুব সুন্দর মতো করে আমরা সাজিয়েছি এবং সেই সেটাকে আমরা খুব সুন্দর মতো রেকর্ডিং করে দিয়েছি। তোমরা বেসিকটা দেখলে তোমরা কিন্তু সেই খুব ভালোভাবে বেসিকের যে আলোচনা আছে সেই আলোচনাটা তোমরা বুঝতে পারবে।
এবং সর্বশেষ যে কথাটা বলবো যে কিউআর কোড স্ক্যান করো, ফ্রিতে দেখো প্রতিটি টপিকের ভিডিও। অর্থাৎ আমাদের এই যে আমরা যে বলতেছি যে এটা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই, তো এটা বলতেছি এই জন্য যে আমাদের প্রত্যেকটা প্রশ্নের সাথেই আমরা কিউআর কোড দিচ্ছি। এই কিউআর কোড স্ক্যান করলে একজন শিক্ষক এসে তোমাকে ওই বিষয়টি বা ওই ওই পার্টটুকু খুব সুন্দর মতো বুঝিয়ে দিবে। তো এই যে ফিচারগুলো আমরা তোমাদের জন্য রেখেছি, এই ফিচারগুলো তোমাদেরকে বোর্ড পরীক্ষায় একশোতে একশো পেতে সাহায্য করবে। সো আমি আশা করব তোমরা এই সুযোগ মিস করবে না, তোমরা ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করবে। তোমরা ইজি কেমিস্ট্রি বইয়ের সাথে সাথে যে ফিচারগুলো পাবে সেই ফিচারগুলোর কথা আমরা বলে দিলাম, এবং এই বইটি যদি তোমরা তোমাদের সংগ্রহে রাখো তাহলে আশা করতেছি তোমার টার্গেট হবে একশোতে একশো।